আজ শোনাবো উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা কুঁজো বুড়ির কথা। এক যে ছিল কুঁজো বুড়ি, সে লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে চলতো আর তার মাথাটা খালি ঠকঠক করে নড়ত। বুড়ির দুটো কুকুর ছিল, একটার নাম রঙ্গা আর একটার নাম ভঙ্গা। বুড়ি যাবে নাতনির বাড়ি, তাই কুকুর দুটোকে বললে, তোরা যেন বাড়ি থাকিস, কোথাও চলে চলে যাস নে। রঙ্গা ভঙ্গা বললে, আচ্ছা। তারপর বুড়ি লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা খালি ঠকঠক করে নড়ছে। এমনি করে সে খানিক দূরে গেল। তখন তাকে এক শিয়াল দেখতে পেয়ে বললে, ওই রে, সেই কুঁজো বুড়ি যাচ্ছে, বুড়ি তোকে তো খাবো। বুড়ি বললে, রোস, আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া পাবি, আমার গায়ে কি আর কিছু আছে? শুনে শিয়াল বললে, আচ্ছা তবে মোটা হয়ে আয়, তারপর খাবো তখন। বলে শিয়াল চলে গেল। এরপর বুড়ি আবার লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা ঠকঠক করে নড়ছে। এমনি করে আরো খানিক দূরে গেল। তখন এক বাঘ তাকে দেখতে পেয়ে বললে, ওই রে, সেই কুঁজো বুড়ি যাচ্ছে, বুড়ি তোকে তো খাবো। বুড়ি বললে, রোজ আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আছি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি, আমার গায়ে কি আর কিছু আছে? শুনে বাঘ বললে, আচ্ছা তবে মোটা হয়ে আয়, তারপর খাবো এখন। বলে বাঘ চলে গেল। তারপর বুড়ি আবার লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা ঠকঠক করে নড়ছে। এমনি করে সে আরো খানিক দূরে গেল। তখন এক ভাল্লুক তাকে দেখতে পেয়ে বললে, ওই রে, সেই কুঁজো বুড়ি যাচ্ছে, বুড়ি তোকে তো খাবো। বুড়ি বললে, রোজ আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া পাবি, আমার গায়ে কি আর কিছু আছে? শুনে ভালুক বললে, আচ্ছা তবে মোটা হয়ে আয়, তারপর খাবো তখন। এই বলে ভাল্লুক চলে গেল। বুড়িও আরো খানিক দূর গিয়ে নাতনির বাড়ি পৌঁছালো। সেখানে দই আর ক্ষীর খেয়ে খেয়ে এমনই মোটা হলো যে কি বলবো, আর একটু মোটা হলেই সে ফেটে যেত। তাই সে তার নাতনিকে বললে, ও গো নাতনি, আমি তো বাড়ি চললুম, এবারে আর আমি চলতে পারবো না, আমাকে গড়িয়ে যেতে হবে। আবার পথে ভাল্লুক, বাঘ আর শিয়াল হাঁ করে বসে আছে, আমাকে দেখতে পেলে ধরে খাবে। এখনো বলো দেখি কি করি? নাতনি বললে, ভয় কি দিদিমা, তোমাকে এই লাউয়ের খোলটার ভিতরে পুড়ে দেব, তাহলে বাঘ ভাল্লুকও বুঝতে পারবে না, তোমাকে খেতেও পারবে না। বলে সে বুড়িকে একটা লাউয়ের খোলের ভেতর পুরে তার খাবার জন্য চিড়ে আর তেঁতুল সঙ্গে দিয়ে হেইয়ো বলে লাউকে ধাক্কা দিলে, আর লাউ গাড়ির মতো গড়গড়িয়ে চলল। লাউ চলছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে, লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুলু টুল, বুড়ি গেল ঢের দূর। পথের মাঝখানে সেই ভাল্লুক হাঁ করে বসে আছে বুড়িকে খাবে বলে। সে বুড়ি টুড়ি কিছু দেখতে না পেলে পেলে না, খালি দেখলে একটা লাউ গড়িয়ে যাচ্ছে। লাউটাকে নেড়ে চেড়ে দেখলে বুড়িও নয়, খাবার জিনিসও নয়। আর তার ভিতর থেকে কে যেন বলছে, বুড়ি গেল ঢের দূর। শুনে সে ভাবলে বুড়ি চলে গিয়েছে। তখন সে খোঁত করে তাতে দিলে এক ধাক্কা, আর সেটা গাড়ির মতো গড়গড়িয়ে চলল। লাউ চলছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে, লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর। আবার খানিক দূরে বাঘ বসে আছে বুড়িকে খাবে বলে। সে বুড়িকে দেখতে পেল না, খালি দেখলে একটা লাউ গড়িয়ে যাচ্ছে। সেটাকে নেড়ে চেড়ে দেখলে বুড়িও নয়, আবার খাবার জিনিসও নয়। আর তার ভিতর থেকে কে যেন বলছে, বুড়ি গেল ঢের দূর। শুনে সে ভাবলে বুড়ি চলে গিয়েছে। তখন সে খোঁত করে তাতে দিলে এক ধাক্কা, আর সেটা গাড়ির মতন গড়গড়িয়ে চলল। লাউ চলছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে, লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুলু টুল, বুড়ি গেল ঢের দূর। আবার খানিক দূরে সেই শিয়াল পথের মাঝখানে বসে আছে। সে লাউ দেখে বললে, হুম, লাউ কিনা আবার কথা বলে, ওর ভেতরে কি আছে দেখতে হবে। তখন সে হতভাগা লাথি মেরে লাউটা ভেঙেই বলে কিনা, বুড়ি তোকে তো খাবো। বুড়ি বললে, খাবি বই কি, নইলে এসেছি কি করতে, তা আগে দুটো গান শুনবি নে? শিয়াল বললে, হ্যাঁ, দুটো গান হলে মন্দ হয় না, আমিও একটু আধটু গাইতে পারি। বুড়ি বললে, তবে ভালোই হলো, চল ওই ঢিপিটায় উঠে গাইবো এখন। বলে বুড়ি সেই ঢিপির ওপর উঠে সুর চেঁচিয়ে বলল, আয় আয় রঙ্গা বঙ্গা তু। অমনি বুড়ির দুই কুকুর ছুটে এসে একটা ধরলে শিয়ালের ঘাড় আর একটা ধরলে তার কোমর, ধরে টান কি টান, শিয়ালের ঘাড় ভেঙে গেল, কোমর ভেঙে গেল, জিভ বেরিয়ে গেল, প্রাণ বেরিয়ে গেল। তবু তারা টানছেই টানছেই, খালি টানছে। আজকের গল্প কেমন লাগলো জানাতে ভুলবেন না।